তো বিয়েবাড়ির রাত্রের ফাইনাল লুক হচ্ছে আমার এরকম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর সাজিয়েছে হলো আমার ভাই বউ, তোমরা সেটা দেখেছো এর আগের ভিডিওতে।
सुंदरी राधे आवे बनी ब्रज रमणी गण मुकुटमणि सुंदरी राधे आवे बनी।
কোথায় পাবো মনের মানুষ, দিল দরিয়ার মোকাম রে, জীবন নদীরে পার পার, হৃদ কমলের মানিক রে।
नवयनुरागिनी अखिल सुहागिनी पंचमरागिनी मोहिनी रे।
Can you hear me? Oh my love.
ভালো লাগছে? ভালো লাগছে? দেখো জামাই না পড়ে, জামাই না পড়ে। তো মেয়ের প্রতি আমার আলাদাই ভালোবাসা, অনেকেই জানো আলাদা একটা ফিলিংস। আমার দুই ছেলেরও তাই, বুনু বুনু করে, মানে কোনো জায়গায় যদি দেখে বাচ্চা মেয়ে তো বুনু বুনু করে কোলে নেওয়ার জন্য কি করে। যাই হোক, যাদের বেশি শখ সেই ঘরে মেয়ে হয় না। তো এই যে এটা হচ্ছে কি বলো তো, আমার যে ভাইজির বিয়ে হচ্ছে, মানে রূপা, ওর মাসির ছেলের ঘরের মেয়ে। তো আমি একটু যেই দেখেছি আর এত কিউট, কোলে না নিয়ে থাকা যায় বলো। আর এদিকে বাবান বাবিন এখন খাচ্ছে ফুচকা। ওরা এই যে কোনো বিয়ে বাড়ি গেলে এত এই সমস্ত জিনিস খায়, পকোড়া, কফি, ফুচকা এসব খেয়ে আর ভাত টাত কিছু খাবে না। চলো কনের কাছে যাওয়া যাক।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো আমরা সবাই মিলে ফটো তুলছি, আর এখানে ভিডিওও হচ্ছে, আমার ভিডিও করে দিচ্ছে আমার ফুল কাকার ছোট ছেলে, মানে শু করে দিচ্ছে। আর তাছাড়া ওদের ক্যামেরাম্যান তো ভিডিও করছে, আর ও আবার চারিদিকে ভিডিও করছে। আর এই দেখো আমার ফুলকাকি কত সুন্দর করে সেজেছে, দেখে মনেই হবে না যে এক ছেলের বিয়ে হয়ে গেছে আর এক ছেলের বিয়ে দেবো দেবো ভাব। তো যাই হোক, ইয়ার্কি করছি। আমাদের বংশে এখন দুটো ছেলেই আছে যাদের বিয়ে হয়নি, আর এটা হচ্ছে আমার এক বোনের, এই যে বোনের ছেলে, তো ভিডিও করছে। এবার চলো আমি আর রূপা যখন একসাথে হাসাহাসি করি তখন কেমন হয়, কেমন শুনতে লাগে শোনাই তোমাদের।
এই রূপার বর কিন্তু এখনই বাড়ি চলে যাবে কিন্তু। পাগল।
তোর বর ভয় পেয়ে যাবে।
আজকে খুশির এই সোনার দিন মনে রয়ে যাবে চিরদিন। আজকে খুশির এই সোনার দিন মনে রয়ে যাবে চিরদিন।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে,
গল্পে গানে প্রতিদিন
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিনই। দেখো আকাশ ভরা এই রোদ্দুর, মেলে দিল যে স্বপ্নের সমুদ্র।
এসো গায়ে মেখে সূর্য সোনা, পাখা মেলে যাব যে বহুদূর, পাখা মেলে যাব যে বহুদূর।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে, গল্পে গানে প্রতিদিনই।
আজকে খুশির এই সোনার দিন মনে রয়ে যাবে চিরদিন। লা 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 লা। হোক না সে পথ সবারই অচেনা, নয় যে দূরে সুখের মোহনা। যদি থাকে সবাই মিলে মিশে, হাত বাড়ালে পাবো সে ঠিকানা, হাত বাড়ালে পাবো সে ঠিকানা।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে, গল্পে গানে প্রতিদিনই।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন।
তো আমরা খেতে বসে গেছি, আর তোমাদেরকে মেনু কার্ড দেখিয়ে দিলাম, তোমরা দেখে নিও। আর একভাবে দেখাতে পাচ্ছি না। আর এই যে রূপা আর ওর বরকে তো দেখালাম, যদি তোমরা ভালোভাবে দেখে না থাকো তাহলে এখানেই দেখে নিও। আর কি কি মেনু হয়েছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। এবার বলি কিছু কথা। এই খেতে বসে না আমি আমার বরকে বলছিলাম যে একদম মানে আমাদের বাপের বাড়ি আর ওদের বাড়ি একদম পাশাপাশি, বুঝলে তো। তো আমরা দুজন তো ওরকম হাসাহাসি করি, আমি আর ওর ভীষণ জোরে হাসতাম। তো এখন আমার বিয়ে হওয়ার পরে সেই হাসিটা শুধুমাত্র বাপের বাড়ি গেলে আর মামা বাড়ি গেলে হয়, তাছাড়া হয় না। এখানে হাসবো কার সাথে অত জোরে জোরে। যাই হোক, যেটা বলছিলাম, ছোটোবেলায় মা যখন বকতো না তখন ও বলতো, ও ছোটোবেলা থেকে পাকা বুড়ি টাইপের ছিল, বলতো এই বকছো কেন আমার ছেলেকে, আমার মেয়েকে কেন বকছো? আমাকে আর ভাইকে যখন বকতো তখন ও ওরকম বলতো। আমার বাবাকে বলতো হ্যাঁ তোমাকেই বিয়ে করবো। তাই আমি তাই বলছি যে তাহলে এখন আমার বুড়ো বাবাকে ছেড়ে এখন নতুন ইয়ং বাবাকে নিয়ে চলে যাচ্ছে আমার মা। এটা তো হওয়ার ছিল না, আমার বাবাকে কথা দিয়েছিল যে আমি তোমাকেই বিয়ে করব, আর এটা হচ্ছে আমার মেয়ে হবে, আর এটা হচ্ছে আমার ছেলে হবে। তো যাই হোক, এরকম ছোটোবেলার ওর পাকা পাকা কথাগুলোই আজকে মনে পড়ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বরমশাইয়ের সাথে খেতে বসে শেয়ার করছিলাম এই কথাগুলো, যে ছোটোবেলা থেকে এরকম পাকা বুড়ি ছিল। যাই হোক, ওদের আগামী জীবন অনেক সুখের হোক, অনেক ভালোভাবে কাটাক আগামী দিনগুলো, এইটুকু প্রার্থনা করি। আর হ্যাঁ, বিয়েবাড়ির সমস্ত রান্না ভীষণ ভালো হয়েছিল, আর বিয়েতে ভীষণ আনন্দ করেছি, চুটি আনন্দ করেছি। আসলে কি বলতো, বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েরা যখন বাপের বাড়ির পাড়ার থেকে নিমন্ত্রণ পায় না, সেটা সবচেয়ে বড় আনন্দের হয়, তাই না? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সকলকে।